নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। আজকে আমি আপনাদের সামনে পরিবেশিত করব নিউ টাউনের সদ্য নির্মিত, বা বলতে পারেন এখনও নির্মাণ কার্য চলছে, এটি জগন্নাথ মন্দিরের ছবি বা ভিডিও। খুব সুন্দর এবং যতটুকুনি তৈরি হয়েছে তা আপনাদের দেখলে ভীষণ ভালো লাগবে। এটা নিউ টাউনের সাপুরজির কাছে। প্রথমে আমি জানাই যে এখানে আপনারা কিভাবে পৌঁছবেন। কলকাতার যে কোনো জায়গা থেকে নিউ টাউন বিশ্ব বাংলায় আসবার বাস আছে। এই নিউ টাউন বিশ্ব বাংলায় নেমে যে কোনো বাসে আপনারা সাপুরজিতে যেতে পারেন এবং সাপুরজি যাবার জন্যে আপনাদের সামনে কারিগরি ভবন বলে একটি স্টপেজ পড়বে। এই স্টপেজে নেমে আপনাদের ঠিক অপোজিট রাস্তায় পার হয়ে দেখবেন একটি সরু গলি চলে গেছে, একটি বাজার আছে, কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে। সেই সরু গলিটা দিয়ে আপনাদের সোজা চলে গেলেই সামনেই দেখতে পাবেন এই জগন্নাথ মন্দির। বিশাল একটি বড় জায়গা নিয়ে এবং চারপাশে খুব সুন্দর পরিবেশ এই মন্দিরটি তৈরি হচ্ছে। যতটুকুনি তৈরি হয়েছে তা আমাদের দেখলে মনটি ভালো হয়ে যায়। সুবৃহৎ এবং নানা অলঙ্কারে প্রাচুর্য মণ্ডিত এই মন্দিরটি ভীষণ সুন্দর।
আপনাদের মন্দির প্রাঙ্গণে উঠে দেখতে পাবেন হনুমানজি, জগন্নাথ, সুভদ্রা, বলরাম এবং রাম সীতার একটি মূর্তি সুন্দরভাবে তৈরি হয়ে রয়েছে। এবং মন্দিরে ঢুকলেই পুজোর জন্য যে আধ্যাত্মিক মনোভাব তা আমাদের মনের মধ্যে প্রাচুর্য হয়ে ওঠে। আসলে ভগবানকে ডাকবার জন্যে আমাদের যে পরিবেশ, আমাদের যে আধ্যাত্মিক মন, তা ভীষণভাবে প্রয়োজন। আর এই পরিবেশের যে জরুরি জায়গাটা, তা আমরা যে কোনো মন্দিরের পরিবেশে এসে আমরা খুঁজে থাকি। এবং যদি মন্দিরটি হয় শান্তি, নিরিবিলি, কোলাহল বর্জিত একটি স্থান, তাহলে আমাদের আধ্যাত্মিক মনটা ভীষণভাবে সচল হয়ে ওঠে। মন্দিরটি সুবৃহৎ এবং এখানকার কর্মীরা প্রচণ্ড সুন্দরভাবে পরিশ্রম করে এই মন্দিরটিকে তৈরি করছেন। কলকাতায় যে জগন্নাথ মন্দির কয়েকটি রয়েছে, যেমন খিদিরপুরে রয়েছে, এই নিউ টাউনে তৈরি হলেও এখানেও প্রচুর ভক্ত আসবেন এবং পুজোর দিনগুলোতে জনসমাগমে ভরে উঠলে জায়গাটিও আলোকোজ্জ্বল হয়ে উঠবে। নিউ টাউনে এই সাপুরজি জায়গাটায় অনেক সুন্দর মন্দির আছে এবং সেই সব সুন্দর মন্দিরগুলোর মধ্যে এই জগন্নাথ দেবের মন্দিরটিও বিশেষভাবে জায়গা করে নেবে আশা করছি। এখনও পুরোপুরি নির্মিত না হলেও প্রচুর লোকজন আসেন, দর্শন করেন এবং ভক্তি ভরে পুজো করেন। মন্দিরটি সকালে সাড়ে ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং সন্ধেবেলা এটি বিশেষ টাইমে খোলা থাকে। যদি এখনও পুরোপুরি তৈরি হয়নি, সেই জন্যে অ্যাকুরেট যে মন্দিরের টাইমিংটা, দর্শন টাইমটা আমি আপনাদের জানাতে পারলাম না, পরে অবশ্যই জানিয়ে দেব।
আমার অন্যান্য ভিডিওগুলোর মতো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা নিজেদের কমেন্টসে আমাকে সেটি জানাতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার নতুন নতুন ভিডিও এলে তা আপনাদের নোটিফাইড হতে পারবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।